গ্রাউন্ডের চিয়ারলিডার থেকে ঘরের বউ, কিন্তু তবু মহম্মদ সামির সংসার সুখের হয়নি। এদিকে লম্বা ইনিংস খেলছেন ডি'কক। হ্যাঁ, দুই ক্রিকেটারের মধ্যে মিল অনেক, আবার অমিলও অনেক। আইপিএল এর মাঝে বেরিয়ে এলো দুই ক্রিকেটারের অজানা সত্য, চলুন দেখে নি। এক লড়কি কো দেখা তো এসা লাগা, গানের কলি শুনলেই কেমন যেন একটা প্রেম প্রেম ভাব জাগে। আর সামনে যখন দেখা যায় কোনো স্বল্প বসনা সুন্দরীকে, তখন তো আর কথাই নেই, অনেকের মনেই বসন্ত এসে ঢেউ তোলে। সেই সুন্দরী আবার হাসি মুখে যদি কোমর দোলান, তাহলেই ব্যাস, তাহলে তো তার কাছে অবলীলায় স্যারেন্ডার করা যায়। এত কথা হচ্ছে যখন, কাদের নিয়ে কথা না বলে আর চলছে না। অনেকের হয়তো এসব শুনতে শুনতে ধৈর্যের বাঁধই ভাঙতে পারে, তার দরকার নেই। ফিরে আসা যাক ট্র্যাকে। আসলে এই স্বল্প বসনারা হলেন আইপিএল এর চিয়ার লিডার। ভারতীয় ক্রিকেটের কোটিপতি লিগ চলাকালীন চিয়ার লিডারদের দেখে না এমন দর্শকদের জুড়ি মেলা ভার। তবে শুধুই কি দর্শকদের মন জুড়ে থাকেন চিয়ার লিডাররা? না, তা নয়। অতীতে দেখা গিয়েছে চিয়ার লিডার থেকে ক্রিকেটারদের ঘরণী হয়েছেন কেউ কেউ। আজ শোনাবো তাদেরই গল্প। আইপিএল চলাকালীন স্টেডিয়ামে ম্যাচের ফাঁকে চলতে থাকে নানা গান। ডিজে একেবারে আটঘাট বেঁধে আসরে নেমে পড়েন, আর সেই ছন্দে মাঝে মাঝেই মেতে ওঠেন চিয়ার লিডাররা। এছাড়া যখন দুই দলের ক্রিকেটাররা চার বা ছক্কা মারেন, উইকেট নেন, সে সময় হাসতে হাসতে পমপম হাতে স্টেজে উঠে পড়েন সুন্দরীরা। তাদের শরীরী ভঙ্গিতে চলে উদযাপন। তেমনই এক সুন্দরী মন চুরি করেছিলেন ভারতীয় তারকা পেসার মোহাম্মদ শামির। এখানেই শেষ নয়, এই তালিকায় রয়েছেন প্রোটিয়া তারকা উইকেট কিপার ব্যাটার কুইন্টন ডিককও। প্রথমে আসা যাক শামিতে। মডেল হিসেবে কেরিয়ার শুরু করেছিলেন হাসিন জাহান। তিনি পরবর্তীতে কেকেআর এর চিয়ার লিডার হন। দু হাজার বারো সালের আইপিএলে একটি পার্টিতে তার সঙ্গে পরিচয় হয় শামির। এরপর একে অপরকে চোখে হারাতে থাকেন। নিজের থেকে বয়সী দশ বছরের বড় হাসিনের সঙ্গে দুবছর ডেটিং এর পর দু হাজার চোদ্দ সালে ধুমধাম করে বিয়ে করেন শামি। দু হাজার পনেরো সালে মেয়ে আইরার জন্ম দেন। তাদের সুখের সংসার বেশি দিন কিন্তু টেকেনি। দু হাজার আঠেরো সালে স্বামীর বিরুদ্ধেই অভিযোগের পাহাড় আনেন হাসিন, যার মধ্যে গার্হস্থ্য হিংসা, বিবাহ বহির্ভূত সম্পর্ক এবং ম্যাচ গড়াপেটার মতো অভিযোগও ছিল। পরবর্তীতে হাসিনের সঙ্গে স্বামীর বিচ্ছেদ হয়। চিয়ার লিডার হাসিনকে নিজের ঘরণী বানিয়ে স্বামীর জীবন সুখের হয়নি, কিন্তু Protea superstar Quinton de Kock দিব্যি সংসার করছেন। কুইন্টন ডিককের স্ত্রীর নাম সাশা ডিকক। দু হাজার বারো সালে সাশার সঙ্গে প্রথম দেখা ডিককের। সেই সময় সাশা চিয়ার লিডার ছিলেন। দু হাজার বারো সালে চ্যাম্পিয়ন্স লিগে হাইভেল্ড লায়ন্সের বিরুদ্ধে মুম্বাই ইন্ডিয়ান্সের ম্যাচে সাশা ও ডিককের প্রথম দেখা। মাঠের সাক্ষাতের পর সেখানেই তাদের কথা থেমে যায়নি। সোশ্যাল মিডিয়ায় একে অপরকে খুঁজে বের করেন, তারপর বাড়তে থাকে তাদের কথা, সেই শুরু। এরপর তিন বছর ডেট করেন। দু হাজার পনেরো সালে তাদের এঙ্গেজমেন্ট হয়। পরের বছর অর্থাৎ দু হাজার ষোলো সালে কুইন্টন সাশা বিয়ে করেন। দু হাজার বাইশ সালে জানুয়ারিতে তাদের একমাত্র কন্যা সন্তানের জন্ম, নাম কিয়ারা। তিনজনের সুখের সংসার দেখে ডিককের ভক্তরা কিন্তু বেশ খুশি। Bureau report, T V seven Bangla.